বন্ধুরা, চ্যানেল যদি গ্রো করাতে চাও লাইভ স্ট্রিম করা শুরু করে দাও। লাইভ স্ট্রিম করলে ইউটিউব তোমার চ্যানেলগুলোকে বুস্ট করে। এমনি যত সাবস্ক্রাইবার ভিউজ আসে আসে, কিন্তু লাইভ স্ট্রিম করলে না প্রচুর অডিয়েন্সের কাছে তোমার চ্যানেলের ইমপ্রেশন বাড়িয়ে দেয়। সেই কারণেই বলছি প্রতিদিন না পারলেও সপ্তাহে একদিন করে লাইভ স্ট্রিম করা শুরু করে দাও। তাই আজকে এই ভিডিওতে বলবো যে লাইভ স্ট্রিম তোমরা কিভাবে করবে। অনেকজন বলছো দাদা আমার 50টা সাবস্ক্রাইব আছে তাও লাইভ স্ট্রিম করতে পারছি না। সব আজকে থাকবে ভিডিওর মধ্যে, ঠিক আছে? তোমাদের যটাই সাবস্ক্রাইব থাকুক না কারণ কিভাবে তোমরা লাইভ স্ট্রিম করবে আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। আর যাদের লাইভ স্ট্রিম হচ্ছে না, এরকম লেখা চলে আসছে বা অন্যরকম কিছু একটা লেখা আসছে লাইভ স্ট্রিম অপশনে প্রেস করলে তারা কিভাবে লাইভ করবে সব আজকে এই ভিডিওতে থাকবে, ঠিক আছে? তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তো চলো, তোমরা জানো প্রতিদিন আমি দুটো করে চ্যানেল চেক করে প্রমোশন করে দিই, ঠিক আছে? সে কারণে ভিডিওতে বড় একটা লাইক দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখবে চ্যানেল চেক করো। কালকে ভিডিওতে যারা কমেন্ট করেছিল আজকের এই ভিডিও শেষের দিকে দুটো চ্যানেল চেক করে প্রমোশন করে দেবো। আর আজকে ভিডিওতে যারা কমেন্ট করবে দাদা আমার চ্যানেল চেক করো, কালকে দুটো উইনার বার করে চ্যানেলগুলো চেক করে আবার প্রমোশন করে দেবো। এবং সেই দুটো চ্যানেল লিঙ্ক আমি কিন্তু প্রমোশন করে দিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শুধু দিয়ে দিই, তোমরা জানো। তো দেখতে পাচ্ছ সাইডে মোর স্ক্রিনে চলে এসেছি। তো আমরা সবার প্রথমে একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি কিভাবে লাইভ স্ট্রিম করে করে চ্যানেলটা গ্রো করাচ্ছে। দেখো তোমাদের আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো ইউটিউবটা আমি ওপেন করলাম, ঠিক আছে? দেখো দেখো টেক উইথ মি, এই দিদিভাইটাকে তোমরা সবাই চিনে থাকবে। এর আগে চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল মাত্র 2000 কি 3000 সাবস্ক্রাইবার ছিল, বুঝলে তো? লাইভ স্ট্রিম করে করে চ্যানেলটা কিভাবে গ্রো করলো তোমরা দেখো। দেখো 6000 5000 6000 করে কিন্তু ভিউজ আসছে, বুঝতে পারলে তো? প্রথমে আমি তোমাদের ওল্ড লাইভ স্ট্রিমের ওয়াচিং গুলো দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? মানে 3 মাস আগে থেকে যখন লাইভ করতে হয় দেখো দেখতে পাচ্ছ লাইভ স্ট্রিমের ওয়াচিং গুলো দেখো, দেখো 183টা, 200টা, 200টা, দেখতে পাচ্ছ? মানে 200 300 500-র বেশি কিন্তু ওয়াচিং আসতো না লাইভ স্ট্রিম। দেখো তারপর যেই শর্ট ফিডে মানে ভার্চুয়াল লাইভ স্ট্রিম করা যেই শুরু করে দিল সেই কিন্তু প্রচুর ভিউজ আসা শুরু হয়ে গেল। লাইভ স্ট্রিম করে করে চ্যানেলটা কোন পর্যায়ে চলে এসেছে তোমরা তখন দেখতেই পাচ্ছ, ঠিক আছে? সে কারণে আজকে তোমাদেরকে বলবো লাইভ স্ট্রিম করলেই হবে না, লম্বা লম্বি লাইভ স্ট্রিমটা করতে হবে, তবেই তোমাদের চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? আমি দেখো 2-3 দিন লাইভ এসেছি, তোমাদের একটা দেখো তোমাদের বলছি ভার্চুয়াল লাইভ করলে কিভাবে ভিউজ বাড়ে এবং বিভিন্ন অডিয়েন্সের কাছে তোমার লাইভটা কিন্তু ইমপ্রেশন পাঠিয়ে দেয়। তোমরা জানো যে শর্ট ফিডে শর্টের মধ্যে প্রচুর একটা হিউজ পরিমাণে অডিয়েন্স থাকে। এবার লম্বা লম্বি মানে ভার্টিক্যাল লাইভটা করলে প্রচুর কিন্তু তোমার ভিউজ আসবে। দেখো আমি এখানে ভিডিও সেকশনে চলে আসছি, আসার পরেই তোমরা দেখো এখানে লাইভ সেকশনে আমি যদি চলে আসি তোমরা দেখে নাও আমি কিন্তু 3টে লাইভ করেছি, ঠিক আছে? 3টে লাইভের মধ্যে দেখো এই দুটো লাইভ কিন্তু হরিজন্টাল মানে এইভাবে করেছি, সেখানে দেখো ভিউজ বেশি আসেনি, আর দেখো 900টা, আর এটা দেখো 500 মতো ভিউজ হয়েছে। যেই আমি ভার্টিক্যাল লম্বা লম্বি লাইভ স্ট্রিম করলাম আগের দিন, তখন দেখো 1K views চলে এসেছে। সে কারণে ঠিক আছে শুধু লাইভ স্ট্রিম করলে হবে না, ভার্টিক্যাল লাইভ করতে হবে, লম্বা লম্বি লাইভ, এখন ওটা ট্রেন্ডের মধ্যে আছে। ইউটিউব বেশি বেশি তোমার চ্যানেল ইমপ্রেশন পাঠাবে এবং খুব তাড়াতাড়ি গ্রো করবে। ভার্টিক্যাল লাইভ স্ট্রিম করলে ওয়াচিং বেশি আসবে, ভিউজ বেশি আসবে। তো চলো লাইভ স্ট্রিম কিভাবে করবে চলো তোমাদের দেখিয়ে দিই। সবার প্রথমে ইউটিউবটা তোমরা এইভাবে ওপেন করবে, দাঁড়া আমি এটা মিনিমাইজ করে দিই, প্রথম থেকে দেখাই, ঠিক আছে একবার। তো আমরা কি করবো, সবার প্রথমে ইউটিউবটা আমরা এইভাবে ওপেন করবো, ঠিক আছে? ওপেন করার পরে এবার লাইভ স্ট্রিম করার জন্য এই নিচে এই প্লাস আইকনে প্রেস করবো। তারপরে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু অপশন আছে পোস্ট, লাইভ, শর্ট। আমরা যেহেতু লাইভ স্ট্রিম করবো সেই জন্য আমরা কি করবো, এই লাইভ অপশনে আমরা প্রেস করবো। দেখতে পাচ্ছ দেখো এখানে এই লাইভ অপশনে প্রেস করবো। লাইভ অপশনে প্রেস করলে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু লাইভ স্ট্রিমের অপশনটা দিয়ে দিয়েছে, মানে এখানে আমাকে পেন্সিল আইকনে প্রেস করতে হবে। দেখো নিচে এই পেন্সিল এখানে প্রেস করে আমাকে কিন্তু এখানে বিভিন্ন সেটিং করে লাইভ করতে হবে। আমরা ভিডিওর মধ্যে যেমনি এসইও করি, ট্যাগ টাইটেল দিই, লাইভের মধ্যেও কিন্তু ভালোভাবে তোমাদেরকে ট্যাগ টাইটেল দিতে হবে, তবেই তোমার ভিডিওটা বেশি বেশি ওয়াচিং আসবে তোমার লাইভের মধ্যে, বুঝতে পারলে? যে যেমন তেমন ভাবে হুড়ো তাড়া করে লাইভ চলে গেলাম, তাহলে কিন্তু ওয়াচিং আসবে না, ভিউস আসবে না, ঠিক আছে? এবার তোমরা বলবে দাদা আমার তো লাইভ অপশনে প্রেস করলে এরকম অপশন আসছে না, কি একটা লেখা চলে আসছে। তার মানে দেখো তোমার চ্যানেলে বয়সটা 90 দিন হয়নি বা 50টা সাবস্ক্রাইব হয়নি। 50 সাবস্ক্রাইব এবং চ্যানেলে বয়স যদি 90 দিন হয়ে যায়, তারপরেও যদি লাইভ স্ট্রিম তোমরা না করতে পারো, তার মানে তোমার চ্যানেলটা ভেরিফাই করা নাই। দেখো আমি এখানে যদি ক্রোম ব্রাউজারে চলে আসি, এখানে যদি লিখি, ঠিক আছে, যে লাইভ স্ট্রিম রিকোয়ারমেন্ট, দেখো ইউটিউব বলে দিচ্ছে যে লাইভ স্ট্রিম করতে গেলে কি কি তোমাদের চ্যানেলের দরকার। দেখো এখানে কিন্তু বলে দিচ্ছে 5টা পয়েন্ট চলে এসেছে, অ্যাট লাস্ট 50টা সাবস্ক্রাইবার, তোমার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার লাগবে, ঠিক আছে? 50টা সাবস্ক্রাইবার ছাড়াও কিন্তু লাইভ স্ট্রিম করা যায়, সেই জন্য আলাদা অ্যাপস দিয়ে করতে হবে। তোমরা যদি আলাদা অ্যাপস দিয়ে করতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, ভিডিও নিয়ে চলে আসবো। তাই বন্ধুরা সবার প্রথমে তোমার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার লাগবে। তারপরে বলছে তোমার চ্যানেলে বয়সটা দেখো 90 দিন, লাস্ট 90 ডেজ your channel, মানে 90 দিন কিন্তু তোমার চ্যানেলটা বয়স হতে হবে, তবেই কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে। তারপরে বলছে টু ভেরিফাই your channel, তোমার চ্যানেলটা কিন্তু ভেরিফাই থাকতে হবে ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? ভেরিফাই কোথা কি করতে হয় সব দেখাচ্ছি একটু পরেই। তারপরে বলছে ভেরিফাই করার পরেই তোমার কিন্তু ওয়েট করতে হবে, 24 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর কিন্তু লাইভ স্ট্রিম অপশনটা তোমার চলে আসবে, তখন তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। আর শেষেরটা বলছে অ্যান্ড্রয়েড 5.0 ডিভাইস, এখন তো সবারই 13, ঠিক আছে, ডিভাইস এখন সবারই বেশি আছে, অসুবিধা নেই। 5 নম্বর পয়েন্টের দিকে এত চোখ রাখার দরকার নেই, সেই জন্য আমাদেরকে দেখতে হবে। তো সবার প্রথমেই 50টা সাবস্ক্রাইবার না থাকলে ওয়েট করতে হবে, 90 দিন চ্যানেলে বয়স না হলে একটু ওয়েট করতে হবে। এবার তোমাদের 50টা সাবস্ক্রাইবার 90 দিন চ্যানেলে বয়স হয়ে গেছে, তাও লাইভ স্ট্রিম করতে পারছো না, তখন কি বললে দেখলে তো চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে? ভেরিফাই কোথা থেকে করবে, সেই জন্য তোমার ক্রোম ব্রাউজারে চলে আসবে। আসার পরেই তোমরা এখানে সার্চ করবে যে studio.youtube.com, এইভাবে, ঠিক আছে? দেখে নাও, যেভাবে সার্চ করলাম studio.youtube.com search করার পর চ্যানেল ড্যাশবোর্ডটা এভাবে তোমরা ওপেন করবে, ঠিক আছে? দেখো আমি যেভাবে ওপেন করেছি, তোমরা যদি চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করতে না পারো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো বা আমাকে কমেন্ট করো, আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। চ্যানেল ড্যাশবোর্ডটা মোট কথা তোমাকে ওপেন করতে হবে ক্রোমের মধ্যে। তারপরে তোমাদেরকে যেটা করতে হবে, নিচে দেখো এখানে একটা সেটিং বলে অপশন আছে, দেখো কর্নারে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই নিচে সেটিং বলে একদম কোণেতে এই সেটিং অপশনে প্রেস করবে। তারপরেই দেখবে এখানে চ্যানেল বলে একটা অপশন আছে, চ্যানেল অপশনে চলে আসবে। চ্যানেল অপশনে আসার পরই দেখো এই শেষে একটা অপশন আছে ফিচার্স এলিজিবিলিটি, ঠিক আছে, এই অপশনে তোমরা চলে আসবে। আসার পরই তোমরা দেখতে পাচ্ছ এই তিনটে অপশনই যেন তোমাদের এনাবেল চাই, ঠিক আছে। প্রথমটা তো অটোমেটিক এনাবেল হয়ে যায়, আর দ্বিতীয় নম্বরটা দেখো চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে, চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে দেখো ফোন নাম্বার দিয়ে, বুঝতে পারলে? তাহলে কিন্তু 2 নম্বরটা এনাবেল হয়ে যাবে। আর 3 নম্বরটা আছে যে অ্যাডভান্স সেটিং, এই 3 নম্বরটা এনাবেল করতে গেলে তোমাকে কি কি লাগবে দেখো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ঠিক আছে। দেখো 3 নম্বরটা এনাবেল করতে গেলে তোমাকে কিন্তু দেখো ভেরিফাই করতে হবে, ভিডিও ভেরিফিকেশন বা ভ্যালিড আইডি বা চ্যানেল হিস্টোরি দিয়ে তোমার চ্যানেলে, ঠিক আছে, চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। তারপরেই ফেস দিয়ে তোমাকে ভেরিফাই করতে হবে, তারপরেই কিন্তু 3 নম্বরটা এনাবেল করতে হবে।
তারপরেই 3 নম্বরটা এনাবেল হবে। মোট কথায় দুটো সেটিং তোমাকে অন করতে হবে, তারপরেই কিন্তু তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। এবার বলবে দাদা আমার এই দুটো সেটিং তো এনাবেল নেই, তাহলে কিভাবে এনাবেল করবো, আমার তো এনাবেল আছে, সেই জন্য ভিডিওতে দেখাতে পারলাম না। আমি ডেসক্রিপশন বক্সে দুটো ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে প্রথমে ফোন নাম্বার দিয়ে চ্যানেলকে ভেরিফাই করবে 1 নম্বর, আর 2 নম্বর এইটা অ্যাডভান্স সেটিংটাও তোমরা অন করে নেবে, ঠিক আছে। আমাদের ফেস দিয়েও এনাবেল করতে পারো বা তোমার প্যান কার্ড বা কিছু ভোটার আইডি দিয়েও এনাবেল করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে এনাবেল করে নেবে, ঠিক আছে। তো এই দুটো যে এনাবেল করবে 24 ঘন্টা ওয়েট করার পরেই তোমার দেখবে এই লাইভ স্ট্রিমের অপশনটা চলে আসবে, এই লাইভ করার অপশনটা চলে আসবে, ঠিক আছে। তখন তোমরা কি করবে, আমি প্রথম থেকে দেখাচ্ছি, প্লাস এখানে প্রেস করবে, তারপরে এই লাইভ অপশনে প্রেস করবে, এইরকম ইন্টারফেস চলে আসবে। তো যারা লাইভ স্ট্রিম করতে পারছো না কিভাবে করবে বলে দিলাম কিন্তু। এবার লাইভ স্ট্রিম করতে গেলে বিভিন্ন সেটিং করতে হয়, ঠিক আছে, বিভিন্ন ট্যাগ টাইটেল দিতে হয়, সঠিক নিয়মে সেটিংগুলো করার পরে লাইভ স্ট্রিম করলে তবেই ভিউজ আসবে। সেই জন্য সবার প্রথমে তোমরা কি করবে, তোমাদের দেখবে এটা দেখবে ঘোরানো থাকতে পারে এটা, ঠিক আছে, দেখো উল্টো দিকে এরকম ঘোরানো থাকতে পারে, সেই জন্য তোমরা এই সোজা দিকে ঘুরিয়ে নেবে, ঠিক আছে। তারপরে দেখো এই ফেসিয়াল আইকনে প্রেস করবে। তোমরা অনেকজন বলো দাদা আমরা ঠিক আছে ফেস না দেখিয়ে লাইভ কিভাবে করবো, সেটাও কিন্তু ভিডিওর মধ্যেই বলবো। তো সবার প্রথমে এখানে আমাদের টাইটেল দিতে হবে। তো আমি এখানে ধরো লিখছি যে চলে এসো, চলে এসো সবাই, ঠিক আছে, চলে এসো সবাই। তারপর এখানে আমি একটা ইমোজি দিয়ে দিচ্ছি, ধরো এই ইমোজিটা দিয়ে দিলাম। আর অনেক কিছু আমি এখানে লিখতে পারি যে চ্যানেল চেকিং, যে তোমার টেক চ্যানেল, তোমরা তোমাদের মতো টাইটেল দেবে। তারপরে দেখো এখানে আছে ভিজিবিলিটি, এই অপশনটা তোমরা পাবলিক করে রাখবে, ঠিক আছে। দেখো এখানে পাবলিক করে দেবে, ঠিক আছে। পাবলিক না করলে কিন্তু লাইভ স্ট্রিমটা সবার কাছে যাবে না, এটা পাবলিক করবে। তারপরে তোমরা এখান থেকে ব্যাক দেবে, ওখান থেকে ব্যাক দেওয়ার পরেই দেখো এখানে আছে অডিয়েন্স, এই অডিয়েন্সটা তোমরা নো করে রাখবে, নোই আছে, এই দুটোই যেন নো থাকে, দুটো যদি নো না থাকে তাহলে কিন্তু সবার কাছে লাইভ স্ট্রিমটা যাবে না, বাচ্চা বুড়ো সবার কাছে, ফলে তোমার ওয়াচিং বেশি আসবে না, ভিউজ কিন্তু বেশি আসবে না। এবার বলবে দাদা আমরা লাইভ স্ট্রিম করছি ওয়াচিং আসছে না। প্রথম দু একদিন যখন লাইভ স্ট্রিমটা স্টার্ট করবে, প্রথম দু একদিন কিন্তু লাইভ স্ট্রিমের ওয়াচিং বেশি আসবে না, আস্তে আস্তে রিচ বাড়বে তোমার লাইভ স্ট্রিমে, তখন কিন্তু দেখবে যেমন টেক উইথ মি তোমাদের দেখালাম, আগে লাইভ স্ট্রিম করছে 200-100 করে ওয়াচিং আসতো, এখন দেখো 5000 6000 করে আসছে, বুঝতে পারলে? সেই জন্য একটু সময় দিতে হবে, সব জিনিসে তাড়াহুড়ো করলে হয় না। তারপরে এই দুটো তোমরা নো করবে, নো করার পর এখান থেকে ব্যাক দিয়ে দেবে, ব্যাক দেওয়ার পরই অনেকজন গো লাইভ টুগেদার করে, একটা ইউটিউবারকে ইনভাইট করে, সেই জন্য তোমরা এটা অন করে দেবে, ঠিক আছে। এটা এভাবে অন করে দেবে। তারপরে এই নেক্সট অপশনে প্রেস করলে দেবে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কটা যাকে তুমি ইনভাইট করতে চাও তাকে সেন্ড করে দেবে, বুঝতে পারলে? তাহলে কিন্তু সে জয়েন হতে পারবে। তো আমি এখানে গো লাইভ টুগেদারটা দেখাচ্ছি না, ওই জন্য এখানে আমি এটা অফ করে দিচ্ছি, এভাবে অফ করে দিলাম। তারপরে আছে এখানে ডেসক্রিপশন, ডেসক্রিপশন বক্স তোমার এটা আমি কপি করে এখানে আমি পেস্ট করে দিচ্ছি, এটা টাইটেলটা কপি করে দিলাম, তারপরে এখানে ডেসক্রিপশন বক্স এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। আরো কিছু তোমরা লিখতে পারো, হ্যাশট্যাগ টাইটেল তোমরা দিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে, তোমার চ্যানেলের নিশ অনুযায়ী। তারপরে হলো এই সেটিংটা। তারপরে আছে লোকেশন, লোকেশন চাইলে দিতেও পারো না দিতেও পারো, যে কোন কান্ট্রির অডিয়েন্সকে তোমার লাইভ স্ট্রিমটা দেখাতে চাও, ঠিক আছে। আমি এটা ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম, আমি ইন্ডিয়া দিয়ে দিলাম, তোমাদের বাংলাদেশ যা তোমাদের লোকেশন কান্ট্রি সেটা তোমরা দেবে। তারপরে আছে দেখো এখানে কিন্তু আছে দেখো, ঠিক আছে, স্ক্রিন কাট, এই স্ক্রিন কাট অপশনে প্রেস করলে তোমার কিন্তু মোবাইল স্ক্রিনটা লাইভ স্ট্রিমে দেখাবে, তোমার ফেসটা দেখাবে না। তোমরা যারা বলছিলে যে ফেস ছাড়া লাইভ স্ট্রিম কিভাবে করবো, এই স্ক্রিন কাট অপশনটা প্রেস করলে কিন্তু তোমার মোবাইল স্ক্রিনটা কিন্তু রেকর্ড হবে এবং লাইভ স্ট্রিমে কিন্তু সেটা দেখাবে, বুঝতে পারলে?
তারপরে তোমরা যদি কোনো গেম খেলো লাইভ স্ট্রিমের মধ্যে, যেমন অনেকজন ধরো, ঠিক আছে, লাইভ স্ট্রিমের মধ্যে গেম খেলে স্ক্রিন রেকর্ডটা মানে রেকর্ড করে, তখন তোমরা দেখো অ্যাড গেম টাইটেল আছে না, এই add game title option press করে যে গেমটা খেলতে চাও সেটা তোমরা এখানে লিখে দেবে, ফ্রি ফায়ার বা অন্য কিছু, ঠিক আছে। তাহলে কিন্তু ফ্রি ফায়ার যখন খেলবো ওই ফ্রি ফায়ার তোমার স্ক্রিন রেকর্ডে লাইভ স্ট্রিমটা কিন্তু দেখাবে। ওকে, বুঝতে পারলে? তো যারা ফেস ছাড়া লাইভ স্ট্রিম করতে চাও তাহলে এটা অন করে দেবে, আমরা ফেস দিয়ে করতে চাই সেই জন্য এটা অফ করে দিচ্ছি। তারপরে সেটিং আছে যে অ্যাডভান্স সেটিং, এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট সেটিং। এই সেটিংটা যে বুঝতে পারবে না তার লাইভ স্ট্রিমে ওয়াচিং এ আসবে না। এই অ্যাডভান্স সেটিং অপশনে প্রেস করার পরই যে অ্যালাউ চ্যাট, অ্যালাউ রিয়াকশন, এগুলো যেন সব তোমাদের অফ না থাকে, এইভাবে যেন অনই থাকে, অনই থাকবে দেখবে এইভাবে, ঠিক আছে, যেন অন থাকে। এগুলো অন না করলে কিন্তু কেউ তোমাকে লাইভে কেউ মানে কমেন্ট করতে পারবে না, বুঝতে পারলে? তারপরে তোমার চ্যানেল যদি মনিটাইজ থাকে তাহলে এইগুলো সব অন করে দেবে, ঠিক আছে। আমি তো মনিটাইজ আছে সেই জন্য এগুলো আমি অন করে দিচ্ছি, এনাবেল মনিটাইজেশন, ঠিক আছে। তারপরে আছে ইম্পর্টেন্ট সেটিং, সেটা হচ্ছে দেখো এই ভার্টিক্যাল, ঠিক আছে, এটা ভার্টিক্যালি রাখবে, ঠিক আছে, এটা ভুল করে যেন হরিজন্টাল করবে না। হরিজন্টাল করলে কি হবে, তোমার লাইভ স্ট্রিমটা এইভাবে মানুষ দেখবে, আর এই ভার্টিক্যাল করলে কি হবে, লম্বা লম্বি লাইভ স্ট্রিম হবে, প্রচুর জনার কাছে ইমপ্রেশন পাঠাবে তোমার লাইভ স্ট্রিমটা এবং প্রচুর ভিউজ আসবে। এই ভার্টিক্যালে লাইভ স্ট্রিম করলে কি হবে, দেখো নিচে বলে দিচ্ছে best for mobile live streaming, বলছে মোবাইল লাইভ স্ট্রিম এর মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে এই ভার্টিক্যাল লাইভ স্ট্রিমটা। বলছে live stream are showing in the short and vertical live feed, বলছে তুমি যদি ভার্টিক্যাল লাইভ স্ট্রিম করো তাহলে শর্ট ফিডের মধ্যেও কিন্তু লাইভ স্ট্রিমটা শো করবে। মানে অনেকজন কি করে, ইউটিউবটা ওপেন করার পরই এরকম মানে শর্ট ভিডিও দেখে, কারণ এখন শর্ট ভিডিও অডিয়েন্স প্রচুর, বাচ্চা বুড়ো সবাই বেশি এখন শর্ট ভিডিও দেখে, মানে তাদের সময় বেশি নেয়, তারা শর্ট ভিডিও দেখে এন্টারটেনমেন্ট হতে চায়, সেই জন্য দেখবে শর্ট ভিডিও দেখে, ঠিক আছে। ওই শর্ট ভিডিও দেখতে দেখতে উপর দিয়ে স্ক্রল করলেই দেখবে অনেক সময় লাইভ ভিডিও চলে আসে, সেইভাবে তোমার ভিডিওটাও কিন্তু মানুষের কাছে ছড়িয়ে পড়বে, ঠিক। শর্ট ভিডিও দেখতে দেখতে তোমার লাইভটা কিন্তু চলে আসবে এবং তোমার লাইভটা দেখবে, মানে শর্ট ফিডের মধ্যে লাইভটা শো হবে এবং তোমার আদার্স তোমার চ্যানেলের অডিয়েন্সরা, সাবস্ক্রাইবাররা, ভিউয়ার্সরা তারাও কিন্তু লাইভ স্ট্রিম দেখতে পাবে। এই নয় যে ভার্টিক্যাল লাইভ স্ট্রিম করলে তোমার ভিউয়ার্সরা দেখতে পাবে না, শুধু যারা শর্ট ভিডিও দেখে তারা নয়, সবাই দেখতে পাবে, বুঝতে পারলে? মানে শর্ট ফিডের মধ্যে তোমার লাইভ স্ট্রিমটা যাবে। তো এটা ভার্টিক্যাল করে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দিলাম, সব সেটিং কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার আমরা এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরই আমাদেরকে যেটা করতে হবে, এই নেক্সট অপশানে প্রেস করবো। এই নেক্সট অপশানে প্রেস করে দিলাম, এটা তো নো করাই আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই নেক্সট অপশানে প্রেস করলাম, তোমরা দেখে নাও, ঠিক আছে, ওকে। এরপরই আমাদেরকে যেটা করতে হবে, এই পেন্সিল আইকনে প্রেস করে লাইভ স্ট্রিমের একটা থাম্বনেল আমাকে সিলেক্ট করতে হবে, মানে লোকের কাছে যখন ইমপ্রেশন যাবে ওই থাম্বনেলটা কিন্তু দেখাবে। তো আমার থাম্বনেল তৈরি করাই ছিল, দেখো দেখতে পাচ্ছ, চলে এসে সবাই লাইভে চ্যানেল চেকিং করবো। তারপরে সেভ করে দিলাম। সেভ করার পরই এবার গো লাইভ অপশানে প্রেস করে দিলেই কিন্তু আমার লাইভটা স্টার্ট হয়ে যাবে, বুঝতে পারলে? এবার তোমরা আধ ঘন্টা এক ঘন্টা যতক্ষণ পারবে লাইভ স্ট্রিম করবে, তারপরে উপরে কর্নারে কাট অপশন প্রেস করে দিলেই লাইভ স্ট্রিমটা কাট হয়ে যাবে, তারপরে ডান অপশন প্রেস করলেই কিন্তু লাইভ স্ট্রিমটা হয়ে যাবে, বুঝতে পারলে? আমি কিন্তু ওটা দেখাচ্ছি না, কারণ গো লাইভ অপশনে প্রেস করলেই সঙ্গে সঙ্গে লাইভ চলে যাবে। এখন ভিডিও শুট করছি, লাইভ চলে গেলে হবে, তাই না? সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না, ঠিক আছে। তো পুরো তোমাদের সবকিছু বলে দিলাম যে কিভাবে লাইভ স্ট্রিম করবে এবং যাদের লাইভ স্ট্রিম হচ্ছে না তারা কিভাবে এনাবেল করবে, সবকিছু কিন্তু বলে দিলাম, ওকে। চলো এবার চ্যানেলটা চেক করি, ঠিক আছে? আমি বলি না প্রতিদিন আমি কিন্তু দুটো করে চ্যানেল চেক করি, তো আজকেও কিন্তু আমি চেক করবো, ঠিক আছে? তোমাদের কথা কিন্তু আমি রাখবো, ভিডিও করে পালিয়ে যাবো না যে দাদা তুমি মানে চ্যানেলগুলো কয় চেক করলে না, তো সেই জন্য আমরা কি করবো, হোয়াটসঅ্যাপে চলে আসছি। প্রতিদিন দুটো করে চ্যানেল কিন্তু উইনার করে আমি মানে হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার করে রেখে দিই, বুঝতে পারলে? তো প্রথমে এই দিদিভাইয়ের চ্যানেলটা দেখতে পাচ্ছ, লিভিং উইথ পান্ডা চ্যানেলটায় চলে এলাম। এখানে দিদিভাই একটা চ্যানেল ভিডিও সেকশনে আসার পরে আমরা দেখতে পাচ্ছি থাম্বনেল ঠিকই আছে, খারাপ নাই। থাম্বনেলের মধ্যে একটু যদি মানে টেক্সট অ্যাড করো আরো ভালো লাগবে, ঠিক আছে? চলো শর্ট লং দুই রকম আপলোড করো না, চ্যানেল গ্রো করবে না। আমি বারবার বলি শর্ট ছাড়লে শর্টই ছাড়বে, লং ছাড়লে লংই ছাড়বে। তোমার যদি মনে হয় আমি দুই রকমই ভিডিও ছাড়বো, তাহলে আর একটা শর্ট চ্যানেল ক্রিয়েট করে শুধু সেখানে মিনি শর্ট ছাড়ো, বুঝতে পারলে? চলো ভিডিও কোয়ালিটি দেখি। দিদিভাই তোমার ভিডিওর মধ্যে কাইন মাস্টার ওয়াটারমার্কটা আসছে বলে ভিডিওর কোয়ালিটিটা ভালো লাগছে না। তোমার ভিডিও যেই দেখতে আসবে তখন কি হবে, তুমি কাইন মাস্টার ওয়াটারমার্কটাই তুমি রিমুভ করতে পারোনি, তোমার ভিডিও তারা কেন দেখবে? কত ব্লগ ভিডিও আছে তো সেই ভিডিও দেখবে, তোমার ভিডিও দেখবে। সেই জন্য মানে ওয়াটারমার্ক নেয় যে কাইন মাস্টারটা, ঠিক আছে, ক্রোম থেকে ইনস্টল করে নেবে। আমি যে কাইন মাস্টারের মধ্যে ভিডিও এডিট করি, আমার ভিডিওর মধ্যে দেখো ওয়াটারমার্ক নেয়, বুঝতে পারলে? ইউটিউবে সার্চ করবে যে কাইন মাস্টার ওয়াটারমার্ক রিমুভ, প্রচুর ইউটিউবে ভিডিও আসবে, ভিডিও দেখে কাইন মাস্টার ওয়াটারমার্কটা রিমুভ করবে। ক্রোম থেকে একটা এপিকে ভার্সন কাইন মাস্টার ডাউনলোড করতে হবে, যে কাইন মাস্টারটা তোমার কাছে আছে প্লে স্টোর থেকে ওটা আনইনস্টল করে, বুঝতে পারলে? চলো সবই ঠিক আছে, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন যেটা তোমাকে করতে হবে ভিডিওর, ঠিক আছে? এই কাইন মাস্টার ওয়াটারমার্কটা রিমুভ করতে হবে 1 নম্বর, আর থাম্বনেলের মধ্যে যদি একটু টেক্সট অ্যাড করো দেখতে আরো ভালো লাগে। চলো তাছাড়া সবই ঠিক আছে। চলো এবার 2 নম্বর যে চ্যানেলটা আমি চেক করবো তোমরা দেখে নাও, ঠিক আছে, যে স্যাড লাভার বলে। এখানে শর্ট সেকশনে এলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্ট্যাটাস ভিডিও আপলোড করা হচ্ছে। ভাই এসব চ্যানেল মনিটাইজ দেয় না ইউটিউবার, ঠিক আছে? Status video, WhatsApp status video, এসব চ্যানেল কিন্তু ইউটিউবার মনিটাইজ দেয় না, সেই কারণে এসব ভিডিও না ছেড়ে অন্য ভিডিও ছাড়া শুরু করো। তাই বন্ধুরা দেখতে পেলে এই দুটো চ্যানেল আমি চেক করে দিলাম, আর এই দুটো চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা এরকম ভিডিও দেখতে ভালোবাসো, ব্লগ ভিডিও, স্ট্যাটাস ভিডিও, তারা তাদেরকে সাপোর্ট করবে। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। তোমরা যদি চাও এভাবে চ্যানেলগুলো প্রমোশন করে চেক করতে, তাহলে ভিডিওতে বড় লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখবে দাদা চ্যানেল চেক করো। পার্সোনালি কোনো প্রশ্ন থাকলে করবে, তার সঙ্গে যেন লিখবে যে চ্যানেল চেক করো, তবেই কিন্তু তোমাদের দুটো করে উইনার বার করে কালকে ভিডিওতে চ্যানেল চেক করবো।